এই শিল্প যোগযুক্ত শব্দ হোচা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে যোগযুক্তটা অর্থাৎ অবিচলিত ভাবে ভগবান যুক্ত হইছে সে বরাবর কৃষ্ণ চেতনশীল সমস্ত কর্ম করে সে রূপ গোস্বামী কে ব্যক্তি ভৌতিক জগত অনাশক্ত হয়ে রাখা উচিত সে তার সমস্ত কর্ম কৃষ্ণ চেতনশীল উচিত এই প্রকারে সে জীবন পূর্ণতা লাভ করিব। ସର୍ବିଦିତା ଯୋଗୀ ପଥନ ଉପଇତି ଚାଉ ବ୍ୟକ୍ତି ଭକ୍ତି ଯୋଗ ମାର୍ଗ ଅବଲମ୍ବନ କରେ ସେ ବେଦ ଅଧ୍ୟୟନରେ ଫଳ ଦୃଢ ବ୍ରତ ବିଧି ଆଦି ଯଜ୍ଞ ଅନୁଷ୍ଠାନର ଫଳ ଦାନ କରିବାର ବା ଏବଂ ଫଳରୁ ବଞ୍ଚିତ ଭକ୍ତି କରିବ ଅକାମ ସର୍ବକାମ সে যা চাই ভগবান পূজা দরকার কেন ভক্তি মার্গ অবলম্বন করলে সব কিছু ফল এই শ্লোক সপ্তম অষ্টম বর্ণিত বিষয় সারাংশ সমা অটে সপ্তম অষ্টম যা কুহযাই তার শেষ কথা এটার বর্ণনা করা যোগী পরম স্থানম উপ পরম স্থান পায়ে যোগিতা গিয়ে ভক্ত বলে সমন্বয় করি এই শব্দটা ব্যবহার করে গুরুকর অধীনে রহ তা নির্দেশ মধ্যে বেদ অধান করে হুম সে যেত গুরু আসুকর অধীন থাকে সেতবে তা দৃঢ় ব্রত বিধি পালন করা হুয়ে তপ সাধন করা হচ্ছে ব্রহ্মচারী কু গুরুগৃহে এক ভিতীয় সদৃশ বাস করবো হুয়ে তা ভিক্ষা মগিব হুয়ে গুরুকট পড়ে গুরুঙ্ আদেশের তাকে খাদ্য গ্রহণ করা পড়ে যদি কৌশি কারণ সত্য গুরু কৌশি দিন শিষ্য কু খাদ্য গ্রহণ করা ন কুহতি তেমনি তাকে সেদিন উপবাস হুয়ে ব্রহ্মচারী আচরণ করার এগুড়ি হোচা কতক বৈদিক নীতি ଏଇ ସବୁ ନୀତି ଯେ କେତେଟା ଆମର ଶିଷ୍ୟ ନେଇକି ଗୁରୁ ଗୁରୁରେ କିନ୍ତୁ ସେଇ ଯେ ମାନେ ଗୁରୁ ନିର୍ଦ୍ଦେଶ ଅନୁସାରେ ଶିକ୍ଷା କାମ କରିବାକୁ ପଡିବ ଏଇଟାକୁ ଆମକୁ ପାଳନ କରିବା শিষ্য কু গুরু অধীন পাঁচ বর্ষ ঠার কুড়ি বর্ষ কাল পর্যন্ত রই বেদ অধ্যয়ন করা পরে সে এক সুচরিত্র সম্পন্ন ব্যক্তি হয়ে পড়ে বৈদিক জীবন যাপন কথা কাহিত আমি বর্তমানে না যায় ব্রাহ্মণ পিলা মানে বেদ অধ্যয়ন করছেন খুব ভাল মঙ্গল দায়ক বেদ অধ্যয়ন মানে ভোগি দার্শনিক মান অবকাশ বিনোদন নু চরিত্র গঠন নিমিতরে উদ্দেশ্য বর্তমানে বেদ অধ্যয়ন বা করছেন যোগ সাধনা করোগ্য এবং যোগ ইন্দ্রিয় ভোগ করবে সেটা এর লক্ষ্য নয় ছোট বেল বেদ অধ্যয়ন করবে যোগ অভ্যাস করবে নিজ ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করি বড় হলে সুস্থ জীবন যাপন করে এই তািম পরে ব্রহ্মচারী বহা করে গৃহস্থ জীবন যা অনুমতি পর্যন্ত তা আধ্যাত্মিকতা দিগরে অধিক আলোক প্রাপ্ত হওয়ার যথেষ্ট পড়ে এইটা বৈদিক দিয়ে যজ্ঞ রূপের খুব প্রাধান্য লাগে যজ্ঞটা বেশি দেখুনে অনেক যেহেতু যজ্ঞটা বর্তমান অগ্ন যজ্ঞ উপযোগ্য নু শুদ্ধ ব্রাম না শুদ্ধ ঘি না সে কলি যুগে যজ্ঞ হি সংকীর্ন পা যজ্ঞ কিন্তু যজ্ঞ কথা উঠছে ঠিক আছে তো তারপরে গৃহস্থ ব্রহ্মচারী হয়ে গেল পচিশ পর্যন্ত তা পচিশ রু পচাশ গৃহস্থ করব ତାପରେ ଗୃହ ବିଧାୟକ ବାନପ୍ରସ୍ଥ ଜୀବନ ଯାପନ କରିବାକୁ ପଡିବ ତାଙ୍କୁ ବନରେ ରହି ବକଳ ପରିଧାନ କରି ପୌରାଦି କର୍ମ ନ କରି କଠିନ ତପସାଧନ କରିବାକୁ ପଡିବଚର୍ଯ୍ୟାଶ୍ରମ ବାନସ୍ଥ୍ର ଶେଷରେ ସନ୍ନାସ ଆଶ୍ରମ ଗ୍ରହଣ କରି ବ୍ୟକ୍ତି ଜୀବନରେ ପୂର୍ଣ୍ଣତା ପ୍ରାପ୍ତିର ସ୍ତରକୁ ଉନ୍ନୀତ ହୁଏ କେତେକ ସ୍ୱର୍ଗ ଲୋକକୁ ଉନ୍ନୀତ ହୁଅନ୍ତି ଏବଂ ଯେତେବେଳେ ସେମାନେ ଅଧିକ ଅଗ୍ରଗତି କରନ୍ତି ସେତେବେଳେ ସେମାନେ পরবর নির্বিশেষে ব্রহ্মজাত প্রবেশ করি কিংবা বৈকুণ্ঠ লোক মান প্রবেশ করে কৃষ্ণ লোকের প্রবেশ করে মুক্ত লাভ করতে বৈদিক সাহিত্য মান্গ নির্দিষ্ট হয়েছে কৃষ্ণ চেতনা বিধি বিশেষত্ব বা সৌন্দর্য হল এক ঘাতের অর্থাৎ কৃষ্ণ ভক্ত সেবা নিযুক্ত হলে ব্যক্তি বিভিন্ন আশ্রম জীবনধারক অতিক্রম করে বিভিন্ন আশ্রম মানে কি সে ব্রহ্মচারী বৃহস্পতি বা যা হোক ତୁମଳ ସେବା କଲେ ବାସ ଏକା ଫଳ ପାଇବେ ବ୍ରହ୍ମଚାର୍ଯ୍ୟ ପ୍ରାୟ ସେ ଅଜିତ ଜିତ ଭଗବତ ଗୀତାର ଏଇ ସପ୍ତମ ଅଷ୍ଟମ ଅଧ୍ୟାୟକୁ କେହି ନିଜର ପାଣ୍ଡିତ୍ୟ ବା ବିଦ୍ୟତା ବେଳେ କିମ୍ବା ନିଜର ଦାର୍ଶନିକ ଚିନ୍ତାଧାରା ବେଳେ ବୁଝିବାକୁ ଚେଷ୍ଟା କରିବା ଉଚିତ ନୁହେଁ ଏହାକୁ ଶୁଦ୍ଧ ଭକ୍ତଙ୍କ ମେଳରେ উপযুক্ত আচার্য ঠিক শ্রবণ বুঝে চেষ্টা করা উচিত ষষ্ঠ অধ্যায়ে দ্বাদশ অধ্যা পর্যন্ত এই ছয় অধায় গীতার গীতার সার অটে যদি কনস্ত ভাগ্যবান হয়ে সে ভক্ত গীতা বিশেষত এই মধ্যবর্তী ছয় অধ্যায়ে কু তাহলে তার জীবন সাংে সাংে গান্বিত হবস্থার সে সমস্ত তপস্যার ফল দান তথা যজ্ঞ ও দার্শনিক চিন্তাধারার ফলকু অতিক্রম করে যায় ব্যক্তি কু ভক্ত গীতা শ্রবণ চতুর্থ গীতা ভক্ত গীতা শ্রবণ করা

साधारण जिनिष सा, कर्मकांड के समय कर्मकांड बड़ लगे ज्ञानी संग कह ज्ञानी बड़ लगे जगह संगे जोग बड़ लगे भक्त के संगे भक्ति भल लगे से कृष्ण सेवार लगे फल श्रीकृष्ण दिव्य लीला कर्म आकार नाम आदि बुझा सक्षम हुए अर्थात ये सब तर समुखने परिस्फुट हो जाए समस्त तो अज्ञान अंधकार दूरे जाए थदेह दूर हो है ଗୀତା ପାଠ ଅତ୍ୟନ୍ତ ଆନନ୍ଦଦାୟକ ହୁଏ ଭକ୍ତିର ବ୍ୟକ୍ତିର କୃଷ୍ଣଙ୍କ ପ୍ରତି ସ୍ୱାଭାବିକ ପ୍ରେମ ଓ ରୁଚି ଜାତ ହୁଏ ପରିପକ୍ୱ ଅବସ୍ଥାରେ ବ୍ୟକ୍ତି ପୂର୍ଣ୍ଣ କୃଷ୍ଣ ପ୍ରେମରେ ମଜିଯାଏ ଏହା ଜୀବନରେ ସର୍ବୋଚ୍ଚ ସିଦ୍ଧି ଲାଭର ପ୍ରାରମ୍ଭ ଅଟେ ଏତେ ଦ୍ଵାରା ଭକ୍ତ ପର ପ୍ରେମରେ ଥିବା ସର୍ବୋଚ୍ଚ ଲୋକ କୃଷ୍ଣ ଲୋକ ବା ଗୋଲବୃନ୍ଦାବନକୁ ଯିବାକୁ ନିଜକୁ ପ୍ରସ୍ତୁତ କରେ ଭକ୍ତ ସେଠାରେ ପ୍ରବେଶ କଲେ ଶାଶ୍ୱତ ଶାନ୍ତି ଓ ସୁଖ ଲାଭ କରେ ଏହିପରି ଭାବରେ ଶ୍ରୀମତେ ଭଗବତାର ଅଷ୍ଟମ ଅଧ୍ୟାୟର ଅକ୍ଷର ବ୍ରହ୍ମଯୋଗ ଶୀର୍ଷକ ଭକ୍ତି ବେଦାନ୍ତ ଭାଷ୍ୟ ସମାପ୍ତ ହେଲା ତ ଅଷ୍ଟମ ଅଧ୍ୟାୟରେ ଅକ୍ଷର ବ୍ରହ୍ମଯୋଗ କଥା କୁହାଯାଉଛି ବିଶେଷ କରିଥା ବର୍ଣ୍ଣନା କରାଯାଉଛି मुंतवे यह मृत्यु जगह को है मृत्यु रसो कायदा बन्ना कराएगी जब कोई समय रह क्या कौन कर ले कोठी की तो भक्त तो बांकी जो समय हो जो जगह हो जो भावना हो तार मृत्यु हल्ले से भगवत धाम को जीवन मेरे लगे ये दाव सीढ़ी है तो यह अध्यार प्रथम भगवान अर्जुन प्रचार ব্রহ্ম কি অধ্যাত কি অধিভূত কি অধিদৈব কি এবং অধিযজ্ঞ কি ছটা প্রশ্ন পচার ভগবান তার উত্তর কে জীবাৎম হচ্ছে ব্রহ্ম এবং তারা তকৃতিটা হচ্ছে অধ্যাত অধিদৈ অধিভূত হচ্ছে ভৌতিক শরীর কর্ম করা কর্ম সকাম কর্মূত কিনা সকাম কর্মর মাধ্যমে আমাদের বারম্বার জন্ম অধিভূত ভৌতিক বরাবর পরী এ অধিভূত ডাউ যে ক্ষর তার পরিবর্তন হব হ্যাঁ তারপরে পরমেশ্বর ভগবান पुरुष अधिदैव तो, तो परमेश्वर अधिज्ञ अधिदव हूँ विराट रूप आधिज्ञ हूं परमेश्वर भगवान परमात्मा जी समस्त हृदय अवस्थान करगवान तो कहते मृत्यु समय आम के मत स्मरण त्याग मोर भाव को प्राप्त हब कहीं मृत्यु समय जे जो भाबरे ୍ୟାଗ କରେ ସେ ଭାବକୁ ପ୍ରାପ୍ତ ହେଇଥାଏ ଯେ ସବୁବେଳେ ମୋ କଥା ସ୍ମରଣ କର ମୋ କଥା ସ୍ମରଣ କର ତମ ନିଜ କର୍ତ୍ତବ୍ୟ କର୍ମ ବି କର ହଁ କାହିଁକି ନା ମତେ ମନ ବୁଦ୍ଧି ଅର୍ପଣ କଲେ ସେ ଅବଶ୍ୟ ମତେ ପାଇବ ହଁ ତ କେମିତି କାହାରି ସମ୍ଭବ ହବ ନା ଅଭ୍ୟାସ କରିବା ଦ୍ଵାରା ଅଭ୍ୟାସ ଯୋଗ ଯୁକ୍ତ ଅନ୍ନ କୁଆଡିକି ମନ ନେଇକି ପରମ ପୁରୁଷଙ୍କର ଦିବ୍ୟ ହଁ ରୂପକୁ ସ୍ମରଣ କରିବ ତାହେଲେ ସେ ମୋ ପାଖରେ ଆସିକି ପହଞ୍ଚି ପାରିବ କି ଭାବେ ତାଙ୍କୁ ସ୍ମରଣ କରିବ ସେ କଥା ବି ତାଙ୍କୁ କୁହାଗଲା ଆଁ ଯେ ସେ କି ଭାବେ ଧ୍ୟାନ କରିବ ତାଙ୍କୁ ସେ ପୁରାଣ ପୁରୁଷ ସେ ସମସ୍ତଙ୍କୁ ନିୟନ୍ତ୍ରଣ କରନ୍ତି ସେ ଅଣୁଠାରୁ ବି ଅଣୁ ହେଇପାରନ୍ତି ସେ ସମସ୍ତଙ୍କୁ ପାଳନ କରନ୍ତି ସେ ହଉଛି ଭୌତିକ ଧାରଣାର ଊର୍ଦ୍ଧ୍ୱରେ ଅଚିନ୍ତ ସେ ଏକ ପୁରୁଷ ସେ ସୂର୍ଯ୍ୟଙ୍କ ଭଳିଆ ତେଜିଆନ এই সব এই ভাবে কুয়া যুত প্রকৃত বহু উর্দ্ধান করব তো তাপরে যোগী মানে যে মৃত্যু সময় সে কম করবে না দুই ভুল প্রাণশক্তি কু স্থির করি যোগী হ জ্ঞানী হাই হ ভিযুক্ত ভগবান স্মরণ করব তাহলে সে নিশ্চিত রূপে ভগবান লাভ করব

ତ ଭଗବାନ କହୁଛନ୍ତି କଣ ସମସ୍ତ ପ୍ରକାରର ହଁ ନିରୋଧ କରିବାକୁ ପଡିବ ନିରୋଧ ସମସ୍ତ ଇନ୍ଦ୍ରିୟ ସୁଖରୁ ହଁ ବିରତ ହବାକୁ ଯୋଗ ଅବସ୍ଥା କୁହାଯାଉଛି ଇନ୍ଦ୍ରିୟ ନିରୋଧ କରିବାକୁ ପଡିବ ମନକୁ ହୃଦୟରେ ସ୍ଥିର କରିବାକୁ ପଡିବ ପ୍ରାଣବାୟୁକୁ ମସ୍ତିଷ୍କ ଉପରେ ସ୍ଥିର କରିବାକୁ ପଡିବ ଇଏ ହଉଛି ଯୋଗ ଅବସ୍ଥା ଏ ଅବସ୍ଥାରେ ଅବସ୍ଥାନ କରି କରିବାକୁ ପଡିବ না জগৎটা হয়েকি ওঙ্কার ধ্বনি করিব পরম ভগবান চিন্তা করিব এভাবে ত্যাগ করিব তাহলে বৈকুণ্ঠে প্রবেশ করিব আর কলি যুগের ওঙ্কার আবার পুরী পাওয়া যায় ব্রাহ্মণ মানে করিপারে সেই শক্তি সমস্ত না আর কলি যুগের এই হরে কৃষ্ণ মহামন্ত্র নামের আমি করছে করছি বা জপ করছি চিন্তা করছে তো এইভাবে অন্য কোনো কিছু চিন্তা নকরিকি সবুজ সময় যে ভগবান স্মরণ করিব ভগবান কহুচ্চন্তি সে সহজারে মতে লাভ করি পারিব অর্থাৎ আমার জীবন কে এমতি কা পরিচালিত করিবা যদি সবল আমি স্মরণ করি পারিব তাঙ্ক পাই যদি কর্ম করিবা তাঙ্ক তে চিন্তা হব তালে সে মতে পাইবে ভগবান কহুচ্চ মতে পাইলে কোন হব আর দুঃখালে অসুস্থ জগত কাশি পাই পড়িবনি সে মতে লাভ করলে তালে এঠি কাশি পড়িবনি কিন্তু যে মানে ব্রহ্মলোক পর্যন্ত গলে স্বর্গ লোক জন লোক পুনে আসিয়া পড়ব মতো আসিয়া পড়ব না কিনা যোগ যোগ শব্দ করা হইছে না জ্ঞান যোগ ধানি না তা পূর্বে ভগবান কথা কে মা মতো পাই পড়বে মর ধাম আসবা পড়ব হ্যাঁ সব তো বর্ণনা তা কহিলেন যে কি সহস্র যুগ পর্যন্ত মর একটা ব্রহ্ম দিন এক হাজার চতুর্থ হলে পুরহ্ম তার ভিতরে কন হচ্ছে ব্রহ্মর দিবস আরম্ভে সব জীব গুড়ি প্রকাশিত হচ্ছেন রাতে রে পে অপ্রকাশিত হয়ে যাচ্ছেন কিন্তু প্রকট অপ্রকট রে সনা সনাতন শাশ্বত্যক্তব ধামগবতাম এত জগৎ ধ্বংস হয়ে যত বেলা ধাম অপরিবর্তন রহ সেই ধর কথা কুহয সেই ধামর কথা কুয়া যম ধাম হচ্ছে অব্যক্ত জল জগত লোক দেখা পাবে নি অক্ষর হ্যাঁ অচ্যুত ତ ସେଇଟା ହଉଛି କଣ ନା ପରମ ଗତି ସବୁଠୁ ପରମ ଗତି ଆଉ ସେଠିକି ଲାଭ କଲେ ସେଇଟାକୁ ଲାଭ କଲେ ଯିବ ଫେରିବନି ଆଉ ସେଇଟା କଣ ତ ଧାମ ପରମ ସେଠି ମୋର ପରମ ଧାମ ହଁ ବୈକୁଣ୍ଠ ଗୋଲକ ବୃନ୍ଦାବନ ହଁ ତ ଏଇ ଭାବେ ଭଗବାନ କହିଲେ ଯେ ପରମ ପୁରୁଷ ଭଗବାନ ସମସ୍ତଙ୍କଠାରୁ ବଡ ଏକମାତ୍ର ଭକ୍ତ୍ୟା ଲଭୁ ଅନନ୍ୟା

ফেরবে জগত কেউ সময় যেতে ফেরবে না সে কথা বর্ণনা করলে যে দিনরে শুক্ল পক্ষের উত্তরাণরে যে দেহত্যাগ করবে সে ব্রহ্ম জ্যোতি লাভ করবে কৃষ্ণ পক্ষে দক্ষিণায় চন্দ্র লোক ইন্দ্র ফেরবে তো ব্যাপার হচ্ছে শুক শুক অর্থাৎ দিনরে দুটো মার্গ আছে রাতে তো অন্ধকারে গোটা মার্গে গেলে ফেরবে গোট মানুষ ফেরবে না কিন্তু ভক্ত যেন এই ফেরব নিন্তা সে ভক্তি করতে পারেন হ্যাঁ সে যার ভালো অসুবিধা না তো বেদ পাঠ করিয়া ফল যজ্ঞ ফল দান ফল পুণ্য ফল এই ভক্ত সে লাভ করে ঠিক আছে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে हरे राम हरे राम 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 हरे हरे और प्रभु महाभ प्रभु अष्टम शेष हो गला तमे नवम अध्याय मत पठे दब कल ठा में नवम अध्याय श्रवण कर ठीक है महाराज पठे दे एबे पठे दे हां वर्तमान पठे दे ले कौन वर्तमान पठे दे जी नवम ठीक है चल ठीक है चल ठीक है

বিশ্ব রেখা থাকে এটা কর্কট কান্তি আছে মকর কান্তি আছে সেদিন দিন বড় হয় দিন ছোট হয় এগুলো একজাক্ট ডেটটা খোঁজে বার করতে হবে ছয় মাস ছয় মাস হয় এটা মুকুন্দ বা তোমার বাহির করো উত্তরায়ন হয় দক্ষিণায়ন হয় না এটা একজাক্টলি আমি জানি না এটা মুকুন্দ খোঁজে বাহির করবে बस पंजीकरण कराने का आशम हो रहा है ये वो लोग उत्तरायण डॉक्टर ने इन सामान वो लोग पंजीकरण कराते हैं हाँ पंजीकरण कल की तुम देखो पंजीकरण तो सब आते हैं तुम देखो कल के बोला हम तेरे को ठीक है चाहे कौन मास्टर कौन मास, मास उत्तरायण ने बोले कौन मास्टर कौन मास डॉक्टर ने ने बोले ただいま。